আমার সোনামা কই? হ্যাঁ,
আরে প্রত্যেকদিন একটু পড়ে টরে এসে উঠে একটু কাকিমার কাছে যাই, টিভি দেখে।
তা আমি তো জিজ্ঞাসা করবোই আমার সোনামাকে না দেখতে পেলে। তুমি কি করছো? সারাদিন তোমার এই বিছনা গুছানোই লেগে থাকে। Mou, এ নাও ধরো।
বিছানা এলোমেলো হলে আমার ভালো লাগে না। দেখেছো এই নাইটিটা আমার কেমন হয়ে গেল? এই বাড়িতে যতই বলো টাইম কলের জলে একটু আয়রন আছে।
হ্যাঁ, আয়রন তো থাকবেই। এ নাও এ নাও ধরো।
কি এটা
এটা বাবার এই গেঞ্জি
কেন? ও ষষ্ঠীর জন্য।
ষষ্ঠীর। হ্যাঁ,
বাবা আজকেই নিয়ে চলে এসেছো?
হুম,
পরশু দিন ষষ্ঠী, কালকে শনিবার। এটা কি
এটা স্যান্ডো গেঞ্জি এনেছি দুটো।
আজকেই স্যান্ডেল গেঞ্জি আনার কি দরকার ছিল? তো পড়াও দেওয়া যেত।
আরে থাক না, কি আছে, আজকে ষষ্ঠীতে কিনে রেখে দিচ্ছি একটা একটা করে। কেমন হয়েছে দেখো গেঞ্জিটা।
ভালো হয়েছে, ডিপ কালার এনেছো, ভালো করেছো, কারণ বাবার দাগ লাগিয়ে ফেলে তো, এর ফলের কষ ফস লাগায়।
হ্যাঁ
আর এটা ডেনিম কালার।
হ্যাঁ, ডেনিম।
ভাঁজ করতে পারবা তো? খুলে তো ফেললাম।
না, আমি এইখানে কাজ এই গার্মেন্টসে কাজ করছি, আমি ভাঁজ করতে পারবো না?
ভালো দেখি ওই লাইটটা জ্বালাও, ওই লাইটটা জ্বালাও, কালারটা দেখি কেমন ফোটে। হুম, ভালো হয়েছে।
দারুণ গেঞ্জিটা। এটা হচ্ছে ডেনিম কালারের গেঞ্জি।
এই এক একটাই কালার ছিল।
ডেনিম একটাই হয়।
আর তোমাদের দোকানে কি এগুলো কি জামাই ষষ্ঠীর নতুন মাল?
হ্যাঁ,
এরপরে পুজোর মাল ঢুকবে। আর এবার পুজোও তাড়াতাড়ি, সবই তাড়াতাড়ি।
এরপর পুজোর মাস চলে আসবে।
হ্যাঁ
ভালো লাগছে কি? তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে। বাবাকে ডিপ কালার দেওয়াই ভালো।
হ্যাঁ, বাবাকে ওর জন্য তো ডিপ কালার নিয়ে আসলাম। বাবা যেহেতু তোমার ওই ফলের ব্যবসা না, ওর জন্য। ডাক থাক থাক থাক, আমি ঢুকিয়ে দেবো না পারলে।
মা শাড়িটা কি করবা?
মার শাড়ি আর দিতে হবে না।
কি
মার শাড়ি আবার দিয়ে কি করবা? এমনিতেই এই গেঞ্জি নিয়ে আসলাম, আমি পয়সা দিয়ে দেবো, তুমি বাবাকে দুটো স্যান্ডো গেঞ্জি দিয়ে দেবা। ষষ্ঠীর মধ্যে আর কোথায় পাবো আমি?
ষষ্ঠীতে? কি
মার শাড়ি দিতে লাগবে না, তুমি এই বাবাকে দিয়ে দাও, আমি কোথায় পাবো?
ষষ্ঠীতে মেন হচ্ছে শাশুড়িদের জন্য, মাকে মেন দিতে হয়। তুই বাবার জন্য নিয়ে এসছিস আর মাকে দেবো না? কি কথা বলছিস তুই?
আরে মাকে দেবা দিতে হবে না, মাকে পয়সাটা কোথায় পাবো বলো তো? সত্যি কথা, আমি পয়সাটা কোথায় পাবো? এই এইটা তো তাও আমার দোকান থেকে নিয়ে আসলাম।
তুই এটা আনার আগে আমাকে বললি না কেন যে মাকে দিতে পারবো না? এটা কালকে নিয়ে চলে যাবি, যাবো না ষষ্ঠীতে, কালকে দোকানে নিয়ে চলে যাবি, ফুটে যাবি।
কি ফুটে যাবি দোকান কালকে নিয়ে? ওটা তো বাবার জন্য নিয়েই এসেছি তো। আর যদি তোমার কালার অপছন্দ হয়?
এই মূর্খর বাচ্চা, ষষ্ঠীতে কে রে শুধু শ্বশুরকে দেয়? শ্বশুরকে কে দেয়? জামাই ষষ্ঠী মানে কি? শাশুড়িরা করে। শ্বশুরকে না দিলেও শাশুড়িকে দিতে হয়। শাশুড়িকে অন্তত একটা শাড়ি দিতে হয়, মাকে অন্তত একটা শাড়ি দিতে হয়। দরকার নেই, বাবাকে দেবো না।
সামনে পুজো আসতে তখন দেখা যাবে, দিতে পারলে দেবো নাহলে দেবো না। আর তুই বলছিস বাবার জন্য এনেছি মাকে দেবো না। বাবা কি ষষ্ঠী করবে? বাবা কি পুজো করবে? বাবা আমাদের ষষ্ঠী বিচনের বায়ু দেবে? ষষ্ঠী পুজো বাবা করবে?
আরে মেয়ে মেন গার্জেন তো তোমার বাবা, ও কে মাথায় জল দিল ওইসব দেখে লাভ নেই।
মূর্খর বাচ্চা, তোর মা কোনোদিন তোর বোনদের নিয়ে ষষ্ঠী করেনি, তুই জানবি কি করে রে? তোর বাড়িতে তো ষষ্ঠী নেই,
তা আমাদের আমাদের তো কি ষষ্ঠী নাকি কি থত্তি নেই তো, ষষ্ঠী ষষ্ঠী নেই তো।
তোর গোষ্ঠী ইচ্ছাকৃত ভাবে করেনি। আমার যদি মেয়ের যখন বিয়ে হবে না, আমিও তো তোর গোষ্ঠীর ষষ্ঠী নেই, কিন্তু আমি আমার মেয়ে জামাইকে আনবো। ওর জন্য তুই শিখিসনি কাকে দিতে হয়। কালকে টাকা দিবি, আমি শাড়ি কিনতে যাবো।
কা শাড়ি ফাড়ি আর কিনো না মৌ, এই এই গেঞ্জি দিয়ে চালিয়ে দাও এই বছরটা। আমি ভালো ভালো বলছি মৌ, বিশ্বাস করো।
তুই কি চাইছিস? আমার বাবার জন্য একটা হাতে করে জিনিস নিয়েছিস, সেটা ছুঁড়ে আমি বাইরে ওই ফেলে দেবো?
এই ফেলবা কেন ইমা, এই এই গেঞ্জি দিয়ে এই বছরটা এই গেঞ্জি দিয়ে চালিয়ে দাও না মৌ, আমি বিশ্বাস করো, এই গেঞ্জি দিয়েই চালিয়ে দাও।
ছি ছি ছি,
শাড়ি আর শাশুড়ি দিতে হবে না, তুমি এই বাবাকে বলবা এই গেঞ্জি দিয়ে চালিয়ে দাও। আমি ঠিক বলছি মৌ? দেখো গেঞ্জিটা ডেনিম, বাবাকে বলবা ডেনিম, বলবা বাবা এটা তোমার জন্য, দেখো তোমার জামাই এনেছে ডেনিম কালার, একদম ডেনিম বলবা। ডেনিম হচ্ছে
কেলান খাওয়ার রাস্তা করিস না কিন্তু, আমি তোকে বলে দিলাম।
কি কি ক্যালান ক্যালান।
স্যার কালকে গেঞ্জি নিয়ে চলে যাবি, আমি যাবো না ষষ্ঠীতে।
আরে মাকে দিতে লাগবে না, মায়ের মা, তুমি তুমি কথাটা শোনো আগে, আমার কথাটা কি বলছি শোনো। মা মা করে পড়ে গেছে, মাকে দিতে লাগবে না, আমি সেটা শুনি। ষষ্ঠীতে তো রবিবার, টুক করে যাবো যাবো খাবো দাবো, বাবার হাতে এটা দেবা, দিয়ে চলে আসবা, খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে? ওটা বাবার হাতে দিয়ে দেবা, দিয়ে খাওয়া দাওয়া করে সাটিয়ে ফাটিয়ে নেবো শ্বশুরবাড়ির থেকে। লা
কোথা থেকে শিখেছিস এসব? ছোট লোক কোথাকার একটা।
ওরে বিশ্বাস করো মৌ, ফেলো না।
নিয়ে যা, যাবো না, নিয়ে চলে যাবি গেঞ্জি।
ই রাম, এইগুলোকেও ফেলে একটা বছরের জিনিস।
এ তুই বেরো, আমি যাবো না, যাবো না, আমি ফোন করে বলে দিচ্ছি আমি যাবো না।
হ্যাঁ, বছরের ষষ্ঠীতে এক এক বছর পর আসে।
এক বছর পরে বলেই তো একটা শাশুড়ির জন্য শাড়ি মারাতে পারছিস না,
আরে এই বছরটা চালে, আচ্ছা ঠিক আছে, যা ষষ্ঠীতে তো দিলাম না, তাহলে পুজোতে দিয়ে দেবো, যাও একটা সুতির ছাপা দিয়ে দেবো।
তাই না? তুই আজকে খেয়েছিস কালকে খাবি না, আজকে খেয়েছিস কালকে খাবি না।
আমার পাচা শেষ রে। এটা পিস ছোট লোক না,
ছোট লোক কোথাকারে, শালা শিক্ষা দীক্ষা পায়নি, শালা শিক্ষা তোর মা তোদেরকে শিক্ষা দিতে পারেনি জানিস তো, ওর জন্য তোরা জানিস না।
আরে পাগলি, এটা ছোট লোক না। আমি আমি যেটা বলছি সেটা মাথায় শুনবা, আমার তুমি তো আমার বউ, যেটা শুনবা টুক করে যাবো, আস্তে আস্তে যাব, ঠিক আছে? তোমার মা মাথায় কি জল ফল ধুব্বো ধুব্বো দেবে, নিয়ে নেবো, দিয়ে বলবো খেতে দেন, খেতে খেটে নিয়ে আরামসে পেটে কাঁঠাল মিষ্টি ফিষ্টি খেয়ে মাংস ফাংস খেয়ে বাবার হাতে এইটা দেবো, বলবো বাবা এ নেন দেখেন ডেনিম কালারের গেঞ্জি এনেছি, তারপর চলে আসবো, ঠিক আছে? কাদ আর কি আছে আবার এখানে? এ Mou, এই পাগলিটা তো কেঁদে ফেলছে।
ছি ছি ছি, কি অপয়া আমি, কি জন্ম দিয়েছে আমার মা আমাকে। নিজে কোনো কর্ম করি না, তোর এই বালের টাকা দিয়ে জিনিস আনার ধার ধারতাম নাকি আমি? আমি নিজের পয়সা দিয়ে কিনে নিয়ে চলে যেতাম।
এ আবার আবার তো পুজো চলে আস, এই পাগলি আবার তো পুজো চলে আসছে, আবার তো পুজোর পুজোর মধ্যে তো তো তাহলে তোমার মাকে দেবো, তোমার বাবাকে দেবো না পুজোতে, হয়েছে?
ছি, ঘেন্না লাগে নিজেকে। তোকে কাউকেই দিতে হবে না, তুই এইটা নিয়ে কালকে টেনে দিবি, কাউকেই দিতে হবে না।
এ Mou, এটা তো আমাদের দোকান থেকে এনেছি,
আমি নিজে ইনকাম করি না, না আমি যদি নিজে ইনকাম করতাম তোর মতন বালকে আমি ধার ধারতাম না, বুঝেছিস তো? আমি ধার ধারতাম না।
এটা তো আমাদের দোকান থেকে এনেছি।
ঠিক আছে তুই সরে যা, আমার ভালো লাগছে না, যাবো না।
দেখেছো এই মেয়েটা? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে বয় Mou, এই টুলের ওপর, এই খাটে চৌকিতে বসো, হ্যাঁ খাটের ওপর বসো, মাথা ঘুরবে না, আমি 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 তোমাকে সিস্টেমটা শিখিয়ে দিচ্ছি, বসো।
দেখি সরো, হারিয়ে দেবো। তুমি সরে যাও, আমার মাথাটা ঘুরছে। আরে দাঁড়া, মাথাটা ঘুরছে,
দেখি মাথাটা টিপে দিই তাহলে।
ফট করে মাথাটা ঘুরে গেল। দুর্বল ভাবটা শরীরে কাটেনি না, আজকে সকালের ওষুধটাও খাইনি, ভুলে গিয়েছিলাম।
তা ওষুধ ওষুধ খাওনি কেন? হ্যাঁ মাথা তো এরকমভাবে ঘুরবেই তো, ঘুরবেই তো।
ফট করে উঠে ওখান থেকে এ করলাম, মাথাটা ফট করে ঘুরে গেল।
ও তো ওই কারণেই তো বলছি চিন্তা ভাবনা ছেড়ে দাও, আমি ভালো বলছি, চিন্তা ভাবনা ছেড়ে দাও।
এই তো একটা চিন্তা মাথায় ঢুকে গেল যে আজকে যদি আমি নিজে দু পয়সা হাতে ইনকাম করতে পারতাম তাহলে আজকে তোকে আমাকে বলতে হতো না, তোর মতন একটা জানোয়ারকে এত কথা আমাকে শুনতে হতো না।
কিসের?
আমি আমার মায়ের জন্য শাড়িটা দিব্যি কিনে নিতে পারতাম।
আরে এই
এইগুলোই তো ভেতরে ভেতরে একটা টেনশন, একটা ডিপ্রেশন কাজ করে না। যা কিছু করতে যাবো দাও, ভিখারি ভিক্ষা চাইছি, সব সময় মাথার মধ্যে এটা কাজ হয়।
তো তো আরে তোমাকে তো আমিই দেবো, সবাইকে তো দেবো। এ বলেছি যে ওষুধটা ঠিক মতন খাও। এই ঠিক আছে, ওঠো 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 ওঠো। ও মাগুরে, এই ভুটকিকে আমি পারি? এ ভুটকি হাইয়া মারে রে, হে ভুটকি ওঠ। আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি রবিবারে পয়সা দিয়ে দেবো। তুমি
তোলার ক্ষমতা হলো না আমাকে।
কি তুমি বাচ্চা আছো, এক চান্সে তুলে দেবো তোমাকে।
তোল দেখি,
বাবারে পারবো না এই ভুটকি, না এই ভুটকিকে আমি পারবো না।
তোল, দুয়াতে তোল দেখি, দুয়াতে তোল।
রবিবারে পয়সা দেবো, আমার কথা কি বলছি শোনো, রবিবারে আমি পয়সা দেবো, বাবার হয়ে গেছে।
অত সস্তা না আমাকে তোলা, ঠিক আছে?
আমার কথা কি বলছি শোনো, রবিবারে আমি পয়সা দেবো, বাবার হয়ে গেছে। আর রবিবারে
রবিবারে পয়সা দিবি?
এই কালকে পয়সা দেবো শনিবার, তুমি শাড়ি মার জন্য শাড়ি নিয়ে আসবা। কেউ এইটা কেউ করে? শ্বশুর শাশুড়ি হচ্ছে ভগবান, মা মা বাবা। তা আমাদের কিছু না হলেও তা মা বাবাকে দেওয়ার দরকার।
ঠিক আছে? সে এটা বছরে একবার আসে জামাই ষষ্ঠী, সেও উপোস করে থাকে, জামাইয়ের মাথায় জল দেবে, জামাই মানেই ছেলে, ঠিক আছে? তা আমাকে ওই রকম এত নিচে ভেবো না যে আমি তোমার মাকে কিছু দেবো না, এতটা নিচু নিচু করো না আমাকে। বাবার জন্য এটা আমাদের দোকানে তো লেডিস আইটেম পাওয়া যায় না, বাবার জন্য গেঞ্জি নিয়ে এসেছি, তোমাকে কালকে আমি পয়সা দিয়ে দেবো, মার জন্য শাড়ি নিয়ে আসবা। ওকে, রবিবারে আমরা জামাই ষষ্ঠী করতে যাব।
আর তোমার তাহলে তো তোমার জননীও তোমার কাছে ভগবান, তোমার মাও তো তোমার কাছে ভগবান, তাকে তো প্রত্যেক বছরই দেওয়া হয়
হ্যাঁ, তা ষষ্ঠী থেকে আমাদের আমাদের ষষ্ঠী আছে,
না? তাহলে তোমার মাকে পুজোর সময় পাঠিয়ে দিবা। আমি তো সব থেকে খারাপ বউ, আমি তো এত খারাপ বউ হয়েও তো প্রত্যেক বছর পাঠাই, গত বছর পাঠাইনি, গত বছর পাঠাইনি, কারণ সেও আমার মেয়েকে জামা টামা পাঠায়নি, সে বড় হয়ে যখন পাঠায়নি ওর জন্য আমি ছোট হয়েও আর পাঠাইনি।
সে ঠিক আছে। হুম, এরকম করে একটা মিষ্টি না দইয়ের হাঁড়ি নেবো, বলবা শোনো বাদ দা বাদ দা,
না আমি ওর জন্য আমি ছোট হয়েও আর, সে ঠাকুমা হয়ে যদি নাতনির জন্য না পাঠায় তাহলে আমিও আর পাঠাইনি। একটা অভিমান কাজ করেছে, কষ্ট কাজ করেছে,
জামাই সেজে আমি হাজির হয়েছি, শাশুড়ি মা আমি হাজির হয়েছি।
ঠিক আছে? পুজোর মধ্যে পুজোর মধ্যে তোমার জননীকে গিয়ে শাড়ি দিয়ে আসবা, আমি কিনে পাঠিয়ে দেবো, কিন্তু আমার নাম করবা না যে আমি কিনে পাঠিয়েছি, কারণ আমি সব থেকে খারাপ বউ বলেই ভাড়া বাড়ি থাকি।
এই গানটা এই এই গানটা করতে করতে উঠবো।
না, এটা পাবলিক ভাবতে পারে, হ্যাঁ ধরে রয়েছে তো যে শ্বশুর শাশুড়ির বেলায় বলছো ভগবান বাবা মা, তাহলে ছেলেটাকেও নিয়েও তো ভাড়া থাকিস, তাহলে তোমার শ্বশুর শাশুড়ি কোথায়?
হুম,
বাবা যাব এক একজনের যে কমেন্টে ছিঁড়ি, তার জন্যই শুনিয়ে দিলাম কথাটা,
না না, সবাই নিজের মা শ্বশুর শাশুড়ি সবাই মা।
ঠিক আছে? শোনো, আমার শাশুড়িকে প্রত্যেক বছরই আমরা দিই, ওপেন ক্যামেরাই বলছি, গত বছর দিইনি, ওর ছেলের সামনেই বলছি।
হুম, গত বছর একটু চাপে ছিলাম বলে দিতে পারিনি।
চাপে ছিয়া ছিড়া, তাছাড়া মেন কথা একটু গন্ডগোল হয়েছিল, যেটা প্রত্যেকটা সংসারেই হয়ে থাকে।
হ্যাঁ একদম।
আমার মেয়ের জন্য সে প্রত্যেক বছর জামা পাঠায়, আমার মেয়ের জন্য পাঠায়নি, ওর জন্য আমিও ওনার জন্য পাঠাইনি। আমি একদম সোজা সাপটা কথা বলতে ভালোবাসি, তার জন্য আমি সবার কাছে খারাপ, ঠিক আছে? এর জন্যই তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে শ্বশুর শাশুড়িকে নিয়ে বলছি, নিজের বাবা মার জন্য চাহিদা মিটাচ্ছি, তাহলে শাশুড়ির জন্য না গো, এরকম ধরনের মেয়ে আমি নই,
আচ্ছা ঠিক আছে চলো সব,
ঠিক আছে? এবছর আমার মার জন্য পাঠাক আর আমার মেয়ের জন্য পাঠাক আর না পাঠাক, তার ছেলে গিয়ে তার মাকে দিয়ে আসবে, এমন তোমাদের ক্যামেরা অন করেই দিয়ে আসবে, এটা বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে চলো। তারপর গানটা তো করতে বলে এই মেয়েটা তো।
আর তখন তো আর আমি অত ভিডিও করতাম না, এখন ভিডিও করি। এখন সবার কমেন্টের যা এক একজনের মানে কি বলবো সেটাকে তো বলতে হবে।